নমস্কার, সৌভাগ্য ও সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আর আমি শুরু করছি সাপ্তাহিক রাশিফল। মেষ থেকে মীন, এই যে 12টি রাশি, এই 12টি রাশির আমাদের এক সপ্তাহে কি কি হতে পারে তার আভাস, অর্থাৎ আমরা সেই মতন চলতে পারি। তাহলে আমাদের এই সপ্তাহ শুরু কবে থেকে? 20 তারিখ থেকে। তাহলে শুরু করি। তাহলে আপনারা দেখছেন 20 মে থেকে সাপ্তাহিক রাশিফল। প্রথমেই শুরু করব রাশির প্রথম রাশির কে আছেন? প্রথম রাশি হচ্ছেন মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে তার ফলাফল। মেষ রাশির শিক্ষাতে ভালো লাভ, অর্থাৎ রেজাল্ট ভালো। এরপরে আরও বেশি মনোযোগী হতে হবে, নতুন পঠন পাঠনে মনোযোগ নিবেশ করতে হবে। যারা শিশু তাদের চঞ্চলতা বৃদ্ধি পাবে। পেটের রোগ, ঠান্ডা লাগা, ঠান্ডা গরমি লেগে যাওয়া, এটা থেকে সাবধানে থাকবেন, অন্তত বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। এবারে আসছি মেষ রাশির চাকরি নিয়ে। মেষ রাশির এই সপ্তাহে নতুন কোনো চাকরির যোগ আসতে পারে, অর্থাৎ আপনাদের সেই দিকে নজর রাখতে হবে। এরপরে হচ্ছে স্বাস্থ্য। মেষ রাশির স্বাস্থ্য কিন্তু এই সপ্তাহে খুব একটা ভালো নয়। কোনো ধরনের জয়েন্ট পেন, বাতের ব্যথা, এগুলোতে কষ্ট বাড়তে পারে। দাঁতের ব্যথা, এগুলো সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে যত্নবান হতে হবে। এরপর আসি সম্পর্ক, যেটাকে ইংরেজিতে বলা হয় লাভ, ভালোবাসা, রিলেশনস, গুড রিলেশনস। এই ভালোবাসার দুটো জায়গা আছে, একটা হচ্ছে পারিবারিক, বন্ধুবান্ধব, পারিপার্শ্বিক রিলেশনস, আর একটা হচ্ছে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, তাদের রিলেশন। তো প্রথমেই আসি যেটা শুনতে সবাই আগ্রহী, বিশেষ করে আজকালকার টিনেজার ছেলেমেয়েরা, সেটা হচ্ছে প্রেমিক প্রেমিকার।
এই সপ্তাহটা বিশ্বাস করুন খুব ভালো, আপনাদের জন্য খুব ভালো। আর যারা দম্পতি অর্থাৎ অলরেডি বিবাহিত, তাদের জন্য এই সপ্তাহের অন্তত আপনাদের সম্পর্কের দিক ভালো ইন্ডিকেট করছে। কিন্তু সমস্যা হচ্ছে শত্রুতা বৃদ্ধি সাবধান, অর্থাৎ বাইরের কোনো লোক আপনাদের এই রিলেশনটাকে নষ্ট করতে পারে। এরপরে আসছি পারিপার্শ্বিক। পারিপার্শ্বিক দিকে আপনাদের সম্মান বৃদ্ধি হবে। এবারে আসছি ব্যবসা। ব্যবসায় এই সপ্তাহে মেষ রাশির ক্ষেত্রে উত্তরোত্তর বৃদ্ধি পাবে, অর্থাৎ ব্যবসা আপনাদের ভালো, অর্থ আয় হবে। কিছু পুরনো ঋণ এই সপ্তাহে আপনার মিটতে পারে, কিছু পুরনো পাওনা অর্থ আপনি পেতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে কি? বৃষ রাশির ক্ষেত্রে প্রথমেই আসবো কি? প্রথমেই আসবো শিক্ষা। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছেন, যারা নিট দিয়েছেন, তাদের জন্য এই সপ্তাহ ভালো। বৃষ রাশির ক্ষেত্রেও ভালো। নতুন নতুন দিক আপনাদের সামনে আসবে, সেগুলো নিয়ে অধ্যয়ন শুরু করতে হবে এবং তাতে রেজাল্ট ভালো পাবেন। কিন্তু যারা একদম শিশু তাদের চঞ্চলতা বৃদ্ধি পাবে। যারা মধ্যম বয়স্ক অর্থাৎ ক্লাস 6 থেকে 10, এদের কনসেন্ট্রেশন থাকবে, কিন্তু এদের এক্সপেক্টেড মার্কস এই মুহূর্তে আসবে না। এবং এই এজের ছেলে মেয়েদের মানে ক্লাস 6 to 12 এদের স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে। অর্থাৎ এডুকেশন বেশ ভালো গেল, এদের স্বাস্থ্য নিয়েও খানিকটা বলে দিলাম। তাহলে শিক্ষার পরে কি চলে আসি? শিক্ষার পর চলে আসি স্বাস্থ্য। স্বাস্থ্য বৃষ রাশির পা বা নার্ভ এই জাতীয় রোগে ভুগতে পারেন, কোনো বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন, চর্মরোগ বৃদ্ধি পেতে পারে। বুঝতে পেরেছেন? অর্থাৎ এই বিষয়ে আপনাদেরকে সাবধানে থাকতে হবে এবং চিকিৎসকের সুন্দর পরামর্শ নিতে হবে। এরপর আসি চাকরি। চাকরির ক্ষেত্রে বৃষ রাশির এই সপ্তাহে সেরকম কোনো ভালো সুযোগ নেই, তবে চেষ্টা করতে পারেন না নতুন কোনো দিক যাতে আপনাদের দিকে আসে, সেই চেষ্টাটুকু চালাতে হবে। অর্থাৎ এটা আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলদায়ক হবে বলে আমার আশা।
ভালো হয়ে গেল শিক্ষা, চাকরি, স্বাস্থ্য। এবার আসছি রিলেশনস। বিবাহিত জীবন যাদের, তাদের এই সপ্তাহ একটু খুনসুটি চলবে, কিন্তু তার মধ্যে সপ্তাহের শেষের দিকে ভালোবাসা আসতে পারে। সপ্তাহের মধ্যভাগে অর্থপ্রাপ্তি, শেষের দিকে খরচ বেশি। তাই এই সপ্তাহে আপনাদের একটু অর্থের দিকে নজর দিয়ে চলতে হবে, অর্থ আসবেও যাবেও। নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন, এটা আপনাদের জন্য খুব ভালো মেসেজ। অর্থাৎ ওভারঅল ব্যবসা, স্বাস্থ্য, চাকরি, শিক্ষা, প্রেম, এদের সবার জন্যই এই রাশিফল মোটামুটি লাভজনক। তারপর আসবো মিথুন রাশি। মিথুন রাশির শিক্ষার ক্ষেত্রে এক্সপেক্টেড রেজাল্ট হচ্ছে না, আশানুরূপ রেজাল্ট হচ্ছে না, তাই আপনাদেরকে আরও বেশি মনোযোগ দিয়ে পড়তে হবে। যত বেশি মনোযোগ দেবেন তত ভালো রেজাল্ট হবে। শারীরিক কারণে বেশ কিছু অর্থ ব্যয় হয়ে যেতে পারে, সাবধানে থাকবেন। আপনাদের শত্রুতা বৃদ্ধি হবে, অর্থাৎ শত্রুতা বৃদ্ধি পাবে। আপনাদের রিলেশনসের ক্ষেত্রেও প্রবলেমস আসবে, অর্থাৎ ভুল বোঝাবুঝি, প্রচণ্ড রাগ বৃদ্ধি পাবে, কোনো মামলা মোকদ্দমায় জড়াতে পারেন, সাবধান। চাকরির ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ আছে, তাই চেষ্টা করতে ছাড়বেন না। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ মোটামুটি অনুকূল। আর নতুন কোনো কিছু আসবাব বা বাড়ির কোনো কিছু নতুন জিনিস আপনি ক্রয় করতে পারেন। তো ওভারঅল আপনাদের মিথুন রাশিও বেশ ভালো। আসছি কর্কট রাশি। কর্কট মানে হচ্ছে চন্দ্রের রাশি, চন্দ্র মানে জল, চন্দ্র মানে মন, তাই মনকে স্থির রাখতে হবে। অর্থাৎ কর্কট রাশির এই সপ্তাহের রাশিফল রেজাল্ট, অর্থাৎ প্রথমেই আমি স্টার্ট করব সেটা হচ্ছে এডুকেশন দিয়ে। এডুকেশনাল রেজাল্ট কিন্তু এই সপ্তাহে মোটের ওপর বেশ ভালো, অর্থাৎ ভালো ফল পাচ্ছেন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে অমনোযোগিতা বৃদ্ধি পাচ্ছে, যার জন্য তাদের মার্কস এক্সপেক্টেড হচ্ছে না, সেটাকে ঠিক করে নেওয়ার প্রয়োজন। এরপর আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে কর্কট রাশির এই সপ্তাহের ব্যবসা খুব একটা ভালো এক্সপেক্টেড এটা বলা যায় না।
কিন্তু নতুন চাকরির সুযোগ আছে, অর্থাৎ নতুন চাকরির জন্য আপনারা চেষ্টা করবেন, তাতে ভালো সুফল লাভ হতে পারে। ব্যবসা চেষ্টা করতে হবে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের শত্রুতা বৃদ্ধি পাবে। বেশ কিছু জায়গায় অর্থ ঋণ বাড়বে, অর্থাৎ ধার বৃদ্ধি পাবে, সেই বিষয়ে সাবধানে থাকবেন। রিলেশনসের ক্ষেত্রে আবার বলি, যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য এই সপ্তাহ খুব ভালো, কিন্তু যারা হাজব্যান্ড ওয়াইফ তাদের মধ্যে একটা খুনসুটি থাকবে, কোনো সন্দেহপ্রবণ জায়গা থেকে কোনো বিপদ ঘটতে পারে, সাবধান। আপনারা আগুন থেকে এই সপ্তাহে সাবধানে থাকবেন। এর পরের রাশি সোজাসুজি চলে আসি আমি সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহের রাশিফল শিক্ষা অনুযায়ী যদি যাই, প্রথমেই রেজাল্ট খুব একটা এক্সপেক্টেড হচ্ছে না, অর্থাৎ এডুকেশনাল রেজাল্ট খুব একটা এক্সপেক্টেড নয়, খুব ভালো নয়, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। প্রচুর চঞ্চল মন, মনটাকে স্থির করার প্রয়োজন, এডুকেশনে যাতে কনসেন্ট্রেশন বাড়ে। এরপর আসবো ব্যবসায়ীদের ক্ষেত্রে। যারা ব্যবসা করছেন এদের জন্য এই সপ্তাহে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ, কোনো পাওনা অর্থ পেতে পারেন, নতুন রাস্তা খুলতে পারে ব্যবসার, নতুন ওয়ে যেখানে আপনি বেশি অর্থ রোজগার করতে পারবেন। অর্থাৎ এই বিষয়ে আপনাকে আরও বেশি কনসাস হতে হবে যাতে অর্থ অর্থাৎ মা লক্ষ্মীর আগমন যাতে ঠিকঠাক ঘটে। কারণ একটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশির লর্ডকে, সিংহ রাশির লর্ড হচ্ছে রবি। তো এখন রবির ডিগ্রি মিনিট অনুযায়ী আপনাদের ব্যবসা, আপনাদের চাকরির স্থলে আসে। ব্যবসাতে আপনারা বেশ উন্নতি পাবেন। চাকরির ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহে নতুন নতুন সম্ভাবনার সুযোগ। এই সপ্তাহে আপনারা নতুন বাহন ক্রয় করতে পারেন, নতুন কোনো কিছু গাড়ি কিনতে পারেন। এই সপ্তাহে আপনার কিছু দেনা বা ঋণ পরিশোধ হতে পারে, আপনি কাউকে ধার দিতে পারেন। স্বাস্থ্যের দিকে পেটের রোগ এবং গ্যাস অম্বলের রোগ এবং চর্মরোগে ভুগবেন, সাবধান। গ্যাস অম্বল, চর্মরোগ এইসব বিষয়ের রোগের থেকে সাবধানে থাকবেন। এরপরে সোজা চলে আসি কন্যা রাশি। কন্যা রাশির অধিপতিকে বুধ। প্রথমেই আসি শিক্ষার ক্ষেত্রে দারুণ রেজাল্ট, অভাবনীয় রেজাল্ট, পড়াশুনোর খুব ভালো রেজাল্ট।
কিন্তু যাদের পড়াশোনার রেজাল্ট ভালো হয় তাদেরকে আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হয়, যাতে করে আপনাদের রেজাল্ট বারবার আরও ভালো হয়। কারণ এটাই তো কম্পিটিশানের সময়। কেউ বলে মাধ্যমিকটা খুব কঠিন, জীবনের প্রথম পরীক্ষা। কেউ বলে না না মাধ্যমিক কি কঠিন, তার থেকে উচ্চ মাধ্যমিক আরও কঠিন। কেউ বা বলেন উচ্চ মাধ্যমিক তো পাশ করে গেলাম, কিন্তু সবাই বলেছিল উচ্চ মাধ্যমিকের পরে তো পড়াশোনা সেরকম চাপ নেই। বাপরে বাপ, এত নোটস, এত থিসিস, এত রিসার্চ, পড়তে পড়তেই দম যাচ্ছে, পড়তে তো হবে। অর্থাৎ ক্লাস 8 থেকে আপনারা যদি বেস ধরেন, ক্লাস 8 থেকে তারপরের প্রায় 8 থেকে 10 বছর যারা কঠোর পরিশ্রম করবেন তাদের জন্য খুব সুফল। আপনাদের এই সপ্তাহের রাশিফল মোটামুটি ভালো। আসছি, শিক্ষা হয়ে গেল, শিক্ষার পরে আসছি চাকরি। আপনাদের এই সপ্তাহে নতুন চাকরির যোগ আসতে পারে, অর্থাৎ নতুন কর্মপ্রাপ্তির যোগ, সেটা যে কোনো ধরনেরই হতে পারে, ছোট হতে পারে, বড় হতে পারে, যোগ আছে। আপনারা শত্রুতা থেকে সাবধানে থাকবেন, গুপ্ত শত্রুতা, অর্থাৎ নিজেদের রিলেটিভসের মধ্যে, আত্মীয় থেকে বা ব্লাড রিলেটেড কারোর থেকে শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সাবধান। গুপ্ত শত্রু যথেষ্ট বেশি বৃদ্ধি পাবে। এরপর আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে কন্যা রাশির এই সপ্তাহে সময় বেশ ভালো, বিশেষ করে যারা জল জাতীয় ব্যবসা করেন, যারা এডুকেশন জাতীয় ব্যবসা করেন তাদের জন্য খুব ভালো। যারা ভ্রমণের ব্যবসা করেন, ভ্রমণ, ট্যুরিস্ট, তাদের জন্য এই সপ্তাহটি মোটের ওপর ভালো যাবে। নতুন কোনো খুব বড় আর অর্থপ্রাপ্তির যোগ আছে এরকমটা বলছি না, কিন্তু অর্থপ্রাপ্তি আছে, সেটা কম বেশি করে চালাতে হবে। স্বাস্থ্যের দিকে বলি, বিশেষ করে দাঁত, কান, ENT, গলা, নাক, পেটের রোগ এই নিয়ে ভুগতে হতে পারে। যারা প্রথম রিলেশনে আসছেন, রিলেশনসে আসছেন, অর্থাৎ যাদের প্রেম ভালোবাসা, তাদের সময় এই সপ্তাহে খুব ভালো। ওভারঅল এই ছিল কন্যা রাশি। তুলা রাশির এই সপ্তাহের রেজাল্ট, অর্থাৎ এডুকেশনাল, অর্থাৎ শিক্ষাগত দিকে যদি যাই, রেজাল্ট মোটের ওপর ভালো। শিক্ষাকে বাড়াতে গেলে আরও ভালো করে পড়াশোনা করতে হবে। অনেকেই হয়তো খুব মনোমতন রেজাল্ট পাননি, তাদের ভেঙে পড়ার কিছু নেই, আপনাদের সামনে সময় ভালো আছে। কিন্তু যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহটি মোটের ওপর ভালো নয়। অর্থাৎ যারা শিল্পকলা ইত্যাদি নানান ধরনের আর্টিস্ট ফোরাম এইসবের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সপ্তাহ খুব একটা ভালো নয়। যারা পলিটিশিয়ান তারা এই সপ্তাহে কোনো অ্যাডভান্টেজ পেতে পারেন।
ভালো দিক, পদোন্নতি, নতুন দায়িত্ব, অনেক কিছু আসতে পারে। অর্থনৈতিক দিকে যদি যাওয়া যায় তাহলে অর্থনৈতিক দিক তুলা রাশির এই সপ্তাহে খুব একটা ভালো নয়, একটু সাবধানে থাকতে হবে। নতুন কর্ম, নতুন গৃহ, এই সব কিছুর জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ এখন চেষ্টা করেও কোনো কিছু হবে না। অর্থাৎ এই সপ্তাহে এই ছিল তুলা রাশির রাশিফল। এরপর আসছি বৃশ্চিক। বৃশ্চিক মানে কি? বৃশ্চিক মানে হচ্ছে, বৃশ্চিক কার ঘর? মঙ্গলের ঘর। সাধারণত এদের শিক্ষার ক্ষেত্রে যদি যায়, এদের শিক্ষার ক্ষেত্রে এই বছরের রেজাল্ট বেশ ভালো হবে, মানে অসাধারণ রেজাল্ট। এরপরে শিক্ষার পরেই চলে আসি স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকে আপনাদেরকে পাইলস, গলব্লাডার স্টোন, মেয়েদের কোনো গাইনিক্যাল প্রবলেম, মানসিক রোগ, সন্দেহবাতিক রোগ, এসব কিন্তু বৃদ্ধি পাবে এই সপ্তাহে। আপনাদের সাংসারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে, সাবধান। নতুন অর্থ প্রাপ্তির যোগ, অর্থ ভালো মতন পাবেন, কিন্তু সেই অর্থের বহুল অংশ ব্যয় হবে স্বাস্থ্যক্ষেত্রে। নিজের চেনা মানুষের থেকে শত্রুতা লাভ করবেন, অর্থাৎ এই বিষয়ে নিজেদেরকে যত্নবান হতে হবে। তো যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সপ্তাহ মোটের উপর ভালো নয়, কিন্তু যারা চাকরি প্রার্থী তাদের জন্য এই সপ্তাহে নতুন চাকরির যোগ রয়েছে, তারা চেষ্টা করতে পারেন। নতুন বাহন ক্রয় হতেই পারে। এরপর হচ্ছে ধনুরাশি। ধনুরাশি সাধারণত হচ্ছে বৃহস্পতির রাশি। বৃহস্পতিকে আমরা দেবগুরু বলি। এই যাদের ধনুরাশি, এই সপ্তাহের শিক্ষার যে মান সেটা বেশ ভালো, তাদের রেজাল্টও ভালো, তারা খুব ভালো রেজাল্ট করবেন, প্রচুর অর্থ লাভ করবেন। যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে বলি, আপনারা প্রচুর অর্থ লাভ করবেন, প্রচুর অর্থপ্রাপ্তি হবে। তাই এই সপ্তাহে ব্যবসা কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হবে। প্রচুর পাওনা অর্থ পাওয়ার ভীষণ বড় সুযোগ, অর্থাৎ পাওনা অর্থ যাতে পান তার ব্যবস্থা আপনাদেরকে করে রাখতে হবে, পাবেন সেটাকে ধরে রাখতে হবে। এরপর আসছি স্বাস্থ্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের দিক মোটের ওপর খুব একটা খারাপ নয়, শুধু মহিলাদেরকে বলবো প্রেশার জনিত অর্থাৎ রক্তচাপ জনিত রোগে ভুগতে পারেন, আর পুরুষরা একটু হার্টের রোগে ভুগতে পারেন, সাবধান। হৃদয়।
আপনারা সাবধানে থাকবেন, এর জন্য অর্থ ব্যয় হতে পারে। রিলেশনসের ক্ষেত্রে এই সপ্তাহ আপনাদের খুব ভালো, অর্থাৎ যারা নতুন প্রেমিক প্রেমিকা তাদের জন্য তো ভীষণ ভালো, এবং যারা কাপল, যারা দীর্ঘদিনের কাপল তাদের জন্য এই সপ্তাহ মোটের ওপর খারাপ নয়। রিলেশনস মধুর হবে, শত্রুতা কমবে। তাহলে এই ছিল আজকের ধনুরাশি রাশিফল। এরপর আসতে হবে কোথায়? মকর রাশি। এই মকর রাশির লর্ডকে জানেন? এই মকর রাশির লর্ড হচ্ছে শনি। অর্থাৎ যাদের মকর রাশি তাদের এই সপ্তাহের রাশিফল প্রথমেই আসে শিক্ষা, ফ্যাবুলাস রেজাল্ট, মারাত্মক, খুব ভালো রেজাল্ট। এই সপ্তাহে অর্থ, মানে যারা ব্যবসা করেন তাদের অর্থনৈতিক লাভের যোগ অনেক বড়, অর্থাৎ আপনারা বেশ কিছু অর্থ পেতে পারেন, অর্থনৈতিক লাভ হবে এবং এতে আপনাদের পরবর্তী সপ্তাহে বা পরবর্তী আগামী দিনে আপনাদের ব্যবসা করতে আরও বেশি সুবিধা হবে যদি অর্থগুলোকে ঠিকঠাক আইটেমাইজ রাখতে পারেন। কারণ আপনাদের রাশি হচ্ছে শনির রাশি এবং শনির সাড়ে সাতি আপনাদের চলছে, কিন্তু এই সপ্তাহে শনি আপনাদের জন্য খুব ফেভারেবল, আপনাদেরকে অর্থ দেবে। অর্থটাকে ঠিক করে স্টোরেজ করতে হবে। আপনাদের লাস্ট ফেজ চলছে সাড়ে সাতি, একটু সাবধানে থাকতে হবে কারণ শত্রুতা বৃদ্ধি পাবে। যারা পলিটিশিয়ান তাদের ক্ষেত্রে এই সপ্তাহটা খুব একটা ভালো নয়, সাবধানে চলবেন, প্রচুর শত্রুতা বৃদ্ধি হবে। চাকরির ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের নতুন নতুন সুযোগ, তাই সেই চেষ্টা চালিয়ে যেতে হবে। নতুন বাহন, নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট, নতুন জমি কেনার সুবর্ণ সুযোগ, হাতছাড়া করবেন না। এরপরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশিতেও এখন চলছে শনির সাড়ে সাতি। আর কুম্ভ রাশির প্রথমেই আসবো শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে যারা মধ্যম বয়স্ক, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের রেজাল্ট ভালো হবে মোটামুটি। কিছু কিছু ক্ষেত্রে এক্সপেক্টেড রেজাল্ট হবে না, তাই বেশি করে মনোযোগী হতে হবে। সবথেকে বড় হচ্ছে এই রাশির এই সপ্তাহে কনসেন্ট্রেশন লেভেল বা মনঃসংযোগের লেভেল খুব একটা ভালো নয়, যার জন্য এদের মার্কস কমতে পারে। সাবধানে পড়াশোনা করতে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে, কারণ মনোযোগটা থাকছে না, কনসেন্ট্রেশন বা মনঃসংযোগের অভাব ঘটছে। এবারে চলে আসি স্বাস্থ্যের ক্ষেত্রে। স্বাস্থ্যের ক্ষেত্রে সপ্তাহের প্রথমের দিকেই অর্থ ব্যয়, জ্বর, সর্দি, বদহজম এইসব কারণে অর্থ ব্যয়, ডাক্তারকে পয়সা দিয়ে আসতে হবে, সাবধানে থাকবেন। এই হলো স্বাস্থ্যের ব্যাপার।
এরপরে হচ্ছে ব্যবসা। ব্যবসাতে এই কুম্ভর এই সপ্তাহ মোটের ওপর খুব একটা ভালো আমি দেখছি না, অর্থাৎ ব্যবসায়ীদের খুব সন্তর্পণে পা ফেলতে হবে। পাওনা অর্থ চাইতে গেলে অপমানিত হতে পারেন, সাবধান। নতুন ব্যবসার ফ্লারিশ এই সপ্তাহে সেরকমভাবে নেই। নতুন বাহন কেনা, নতুন জায়গা বা জমি কেনা, নতুন ফ্ল্যাট কেনা, নতুন বাড়ি কেনা একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা যদিও সপ্তাহের শেষের দিকে। তাই ওভারঅল এই ছিল কুম্ভ রাশির ফলাফল। মীন রাশির এই সপ্তাহের রাশিফল। মীন রাশি আপনাদেরও শনির সাড়ে সাতি চলছে, তবে শিক্ষার ক্ষেত্রে প্রচণ্ড উন্নতির যোগ, অর্থাৎ আপনাদের এই সপ্তাহে রেজাল্ট খুব ভালো হবে, কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে, ভালো করে পড়াশুনো করুন, উত্তরোত্তর উন্নতি ঘটবে এই সপ্তাহে অন্তত। শিক্ষার পরেই চলে এলাম কোথায়? শিক্ষার পরেই চলে এলাম ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহ মোটামুটি খুব একটা অনুকূল নয়, আবার খুব যে ভালো তা নয়। প্রথমের দিকে, সপ্তাহের একদম প্রথমের দিকে ব্যবসার অবস্থা একটু ভালো হলেও শেষের দিকে একটু সমস্যা যাবে। স্টেট কার্ড বলার জন্য অনেক জায়গায় ছোট হয়ে যেতে পারেন, খুব সোজাসুজি কথা বলার জন্য আপনারা ছোট হয়ে যেতে পারেন, সাবধানে থাকবেন। অর্থাৎ কাউকে খুব বেশি স্টেট কার্ড কিছু বলার এই সপ্তাহে প্রয়োজন নেই। কোনো পুলিশি ঝামেলা বা আইনি জটিলতায় জড়াতে পারে। যারা রাজনীতি করেন তাদের জন্য এই সপ্তাহ খুব একটা ভালো নয়। যারা চাকুরি প্রার্থী তাদের জন্য এই সপ্তাহ মোটামুটি ভালো। সপ্তাহের প্রথমের দিকেই চান্স, তাই আপনাদের আরও বেশি করে কনসেন্ট্রেট করতে হবে নিজের কেরিয়ার করার জন্য। এই সপ্তাহে কিডনি জাতীয়, অর্থাৎ স্বাস্থ্য নিয়ে যদি আসি, কিডনি জাতীয় রোগে ভুগতে হতে পারে, কোনো অস্ত্রোপচার হতে পারে, কোনো সিস্ট বা টিউমার জাতীয় রোগে ভুগতে পারেন। এই হলো মীন রাশির ফলাফল। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সামনের সপ্তাহে, আবার রাশিফল বলবো। অনেকদিন রাশিফল বন্ধ ছিল, আপনাদের অনুরোধে আবার চালু করলাম। সকলে ভালো থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।